রাজনৈতিক পট পরিবর্তনে এই অঞ্চলে কিন্তু পালা বদলে হাওয়া লেগেছে। এই যে ভোটের মাঠে নতুন হিসাব নিকাশ শুরু হয়েছে, এখানে আপনি যে জিনিসটা উত্থাপন করেছেন যে এখানে পর্যটন নগরী, অর্থাৎ এটা কিন্তু দাকোপ কিন্তু সুন্দরবন লাগোয়া একটি উপজেলা। এখানে কিন্তু যারা প্রার্থী হচ্ছেন তারা কিন্তু এখানে পর্যটনের কথা ভাবছেন, এখানে কিন্তু কর্মসংস্থানের কথা ভাবছে। আমরা এই মুহূর্তে কথা বলতে চাই ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সভাপতি পার্থ দেব মন্ডলের সাথে। তিনি একই সাথে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। ছাত্র রাজনীতি থেকে উনি এই অবস্থায় এসেছেন। জানতে চাই যে আপনি নির্বাচিত হলে এই এলাকার উন্নয়নে কি করবেন, বিশেষ করে কর্মসংস্থান, পর্যটন কি করতে চান?
ধন্যবাদ। আপনারা অবগত আছেন যে সৃষ্টিকর্তার আশীর্বাদে যদি আমাদের দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, সরকার গঠন করতে পারে, তাহলে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান কিন্তু ইতিমধ্যে রাষ্ট্র পরিচালনার একটা 31 দফার রূপরেখা সংস্কার প্রস্তাব দিয়ে রেখেছে। কিন্তু অঞ্চলভেদে আসলে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিবেশগুলো কিছুটা ভিন্ন। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের দাকোপ বটিয়াঘাটা হচ্ছে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল এবং নদী বিধৌত একটি এলাকা, যার কারণে এখানে প্রায়শই ঝড়, জলোচ্ছ্বাস, বিশেষ করে নদী ভাঙন। আপনারা জানেন ইতিমধ্যে কিছুদিন আগে আমাদের তিলডাঙ্গা ইউনিয়নের বটবুনিয়াতে একটা বিশাল নদী ভাঙন হয়ে গেছে। তো আমার সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে যে এই বিষয়গুলোর একটা স্থায়ী সমাধান কিভাবে করা যায়, টেকসই বেড়িবাঁধ সহ।
টেকসই বেড়িবাঁধ,
আর পাশাপাশি আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব যে জায়গাটা থেকে, যে আপনারা জানেন যে খুলনা থেকে আমরা যদি দাকোপ যাইতে চাই তাহলে কিন্তু আমাদের দাকোপের একটা অংশে পানখালী ফেরিঘাট, একটা অংশে পোদ্দারগঞ্জ ফেরিঘাট, আর দুইটা ইউনিয়ন আছে সুতারখালী এবং কামারখোলা, যেখানে আপনার নৌকা ছাড়া বা ট্রলার ছাড়া যোগাযোগের কোনো ব্যবস্থাই, সেখানকার অবস্থা আরও ভয়ঙ্কর। তো আমার পরিকল্পনা থাকবে খুলনা থেকে ওয়ান ওয়ের মাধ্যমে একেবারে যদি আমরা দাকোপের শেষ প্রান্ত পর্যন্ত একটি ওয়ান ওয়ের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে ইতিমধ্যে আমাদের এই অঞ্চলে কিন্তু অনেক শিল্প প্রতিষ্ঠান আসতে চাচ্ছে। আমরা যদি সেই অনুকূল পরিবেশ এবং কেন্দ্রের সাথে সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের এলাকার মানুষের একটা ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার সুযোগ রয়েছে।
কর্মসংস্থান বাড়বে, লবণাক্ততা আছে এই এলাকায়।
পাশাপাশি হ্যাঁ, এখানে লবণাক্ততা আছে। পাশাপাশি আমি যেটা বলতে চাই যে পর্যটক নগরীর কথা যেটা বললেন, আমাদের যেহেতু এখানে সুন্দরবন লাগোয়া অঞ্চল, এখানে কিন্তু বিচ্ছিন্নভাবে অনেক পর্যটক আছে। এটাকে যদি আমরা সুশৃঙ্খলভাবে একটা ব্যবস্থার মধ্যে আনতে পারি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে পর্যটক এলাকা হিসেবে এখান থেকে বিপুল পরিমাণে যেমন আমরা কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবো, একটা ব্যাপক আয়ের উৎস হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি আর একটি কথা না বললে নয়, আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের দাকোপ বটিয়াঘাটা হচ্ছে এখানে সংখ্যা লঘু সম্প্রদায়ের একটা আধিক্য রয়েছে।
শেষ করুন।
হ্যাঁ, সুতরাং আমার দৃঢ় প্রতিজ্ঞা থাকবে যে এই অঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করা, মাদক, পাশাপাশি যে কিশোর গ্যাং সহ যেসব সামাজিক সমস্যাগুলো আছে এগুলোকে নিয়ন্ত্রণে রেখে দাকোপ বটিয়াঘাটাকে একটি উন্নত অঞ্চল হিসেবে গড়ে তোলার দৃঢ় প্রত্যাশা থাকবে।
জি জি, উনি সুস্পষ্টভাবে কিছু উন্নয়নের কথা বলছিলেন।